Hello everyone, this is Malay and you are watching the Digital Study Point Bangla YouTube channel. প্রত্যেক দিনের ন্যায় আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা BPSC tre 3.0 এর জন্য প্রিপারেশান করছো, ডেডিকেটলি তাদের জন্য এই ক্লাসটা। আমরা লাস্ট কয়েকদিন ধরে বিগত 10 বছরের, অর্থাৎ বিপিএসসিতে আসা বিগত 10 বছরের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। এর আগে বলে রাখি, আমরা টিআরই অর্থাৎ টিচার রিক্রুটমেন্ট এক্সাম, যেটা বিপিএসসি দ্বারা আয়োজন করা হয়, অর্থাৎ মেন্স পরীক্ষা, সেই পরীক্ষার 1.0, 2.0 এবং 3.0 টোটাল সেটগুলো আমরা আলোচনা করে দিয়েছি। যারা এখনও পর্যন্ত সেই প্রিভিয়াস ইয়ারগুলো দেখোনি, তারা অবশ্যই আমার চ্যানেলে বিপিএসসি প্রিভিয়াস ইয়ার বলে একটা প্লেলিস্ট পাবে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। প্রায় 45টা ওপর ক্লাস দেওয়া রয়েছে, 40 থেকে 45টার ওপর ক্লাস দেওয়া রয়েছে, সেখানে গিয়ে তোমরা সমস্ত ক্লাসগুলো করে নাও। এখন আমরা অর্থাৎ এই সপ্তাহ থেকে একটা নতুন সিরিজ আলোচনা করছি। বিগত 10 ইয়ার্সটা আমরা কমপ্লিট করব বিপিএসসির বিভিন্ন যে পরীক্ষাতে এসেছে, এবং সেই 10 ইয়ার্সের মধ্যে টিচার রিক্রুটমেন্ট এক্সামের যে সিলেবাস, সেই সিলেবাসের মধ্যে অন্যতম যেটা রয়েছে আইএনএম, অর্থাৎ Indian National Movement, geography, science এবং রয়েছে ম্যাথ। এই সমস্ত পার্টটা আমরা আলোচনা করব। বিগত 10 বছরের প্রশ্নপত্র থেকে কিন্তু হুবহু মেন্স পরীক্ষায় কমন আসছে, অর্থাৎ টিচার রিক্রুটমেন্টের যে মেন্স পরীক্ষা তোমরা দেবে তার তে কিন্তু অনেক কোশ্চেনই কমন আসছে। তাই তোমাদের সেগুলো অবশ্যই করে যাওয়া দরকার। আমি সমস্তটা কমপ্লিট করে দেবো আমার চ্যানেলে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটা অন্যদের মধ্যে অবশ্যই তোমরা শেয়ার করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং কমেন্ট করো। তাই বেশি দেরি না করে আজকের মূল পর্বে আমরা যাই। প্রথম প্রশ্নটা দেখো, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন, After which incident Mahatma Gandhi had called non-cooperation movement as his Himalayan blunder? অর্থাৎ নন কোঅপারেশন মুভমেন্টের কথা বলা আছে, অসহযোগ আন্দোলন, যেটা 1920 সালে সূচনা হয়েছিল, মহাত্মা গান্ধীর দ্বারা পরিচালিত হয়েছিল। সেই আন্দোলনটা শেষ পর্বে একটা ঘটনা ঘটেছিল, যে ঘটনাটাকে তিনি হিমালয়ান ব্লান্ডার বলে উল্লেখ করেছেন। কোন ঘটনার ফলে তিনি এই আন্দোলনটাকে এটা উল্লেখ করেন এবং সেটা স্টপ করে দেন? অপশান এ দেখো চৌরি চৌরা ঘটনা, অপশান বি দেখো খেদা সত্যাগ্রহ, অপশান বি নাগপুর সত্যাগ্রহ অ্যান্ড অপশান ডি রাজকোট সত্যাগ্রহ। বলো এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি? এক্ষেত্রে সঠিক অ্যান্সার চৌরি চৌরা ঘটনা। এবার চৌরি চৌরা ঘটনা কবে হয়েছিল? 1922 সালে। 1922 সালে উত্তরপ্রদেশের গোরক্ষপুর নামক একটা জায়গা রয়েছে, যেটা চৌরি চৌরা নামক জায়গা, সেখানে উত্তেজিত জনতা, অর্থাৎ নন কোঅপারেশন মুভমেন্টে উত্তেজিত জনতা, বেশ কিছু জনতা সেটা সেখানকার যে পুলিশ ফাঁড়ি ছিল বা পুলিশ থানা ছিল সেখানে ঘেরাও করে এবং সেই থানার মধ্যে আগুন লাগিয়ে দেয়, যার ফলে 22 জন পুলিশ মারা যায় এবং এটা হিংসাত্মক হয়ে যাওয়ার কারণেই নন কোঅপারেশন মুভমেন্টটা গান্ধীজি মানে স্টপ করে দিয়েছিল। চলো নেক্সট যে প্রশ্নটা রয়েছে সেটা দেখে নিই।
Who was the Governor General of India in 1857? মানে 1857 সালে গভর্নর জেনারেল কে ছিলেন? 1857 সালে কি হয়েছিল? মহাবিদ্রোহ হয়েছিল। আমরা প্রত্যেকে জানি মহাবিদ্রোহ, মহাবিদ্রোহ বা এটাকে প্রাথমিক পর্যায়ে সিপাহী বিদ্রোহ বলা হতো, সিপাহী বিদ্রোহ। বলো, এই সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের সময় কে গভর্নর জেনারেল ছিলেন? গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া কে ছিলেন? ওয়েলেসলি, ডালহৌসি, অপশান সি দেখো Canning and option D Minto. এক্ষেত্রে কি হয়ে যাবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option C Canning. Lord Canning ছিলেন সেই সময় গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া। এবার বলে রাখি, এই মহাবিদ্রোহ এবং বা 1857 সালের যে রিভল্ট, যে বিদ্রোহ, সেই বিদ্রোহে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নেতারা অংশগ্রহণ করেছিল। তাদের মানে সেই অংশ থেকে তোমাদের অবশ্যই কোশ্চেন আসে, তাই সেটা তোমাদের করে নিতে হবে। তোমরা অনস্ক্রিন দেখো, আমি এখানে লিস্টটা বানিয়ে রেখেছি। দেখো অপশান প্রথমে 1 নম্বর দেখো বাহাদুর শাহ জাফর, যিনি তখন মুঘল সম্রাট ছিলেন, বাহাদুর শাহ জাফর বা দ্বিতীয় বাহাদুর শাহ। এই বাহাদুর শাহ জাফর কোথাকার লিডার ছিলেন? তখন দিল্লির। তিনি দিল্লির সিংহাসনে তখন বিরাজ করছিলেন এবং দিল্লি থেকে প্রতিনিধিত্ব করেছিলেন। রানী লক্ষ্মীবাই, তিনি ঝাঁসির হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন। মঙ্গল পাণ্ডে, তিনি লিডার অফ রিভল্ট বলা হচ্ছে, কারণ মঙ্গল পাণ্ডের নেতৃত্বেই এই আন্দোলনের সূচনা হয়েছিল। কোথায় হয়েছিল? ব্যারাকপুরে। ব্যারাকপুর অর্থাৎ পশ্চিমবঙ্গের কলকাতার মধ্যে অবস্থিত ব্যারাকপুরে তিনি প্রতিনিধিত্ব করেছিলেন বা ব্যারাকপুরেই প্রথমের সূচনা হয়েছিল। এবং সামগ্রিকভাবে যখন আমরা দেখব যে মহাবিদ্রোহের আকার ধারণ করছে, সেটা কোথায় হয়েছিল তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এরপর দেখো বেগম হজরত মহল, এর লিডার ছিল কোথাকার? লখনৌয়ের। কানপুরের লিডার ছিলেন নানা সাহেব তাঁতিয়া টোপি। তাহলে কানপুরের দুজন লিডার ছিলেন নানা সাহেব এবং তাঁতিয়া টোপি। উল্লেখযোগ্যভাবে বিপিএসসির জন্য যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কুনওয়ারা সিং। এই কুনওয়ারা সিং বিহারের প্রতিনিধিত্ব করেছিলেন, বিহারের প্রতিনিধিত্ব করেছিলেন। কুনওয়ারা সিং কোথাকার লিডার ছিলেন? বিহার। নেক্সট দেখো বখত সিং, বখত খান, বখত খান লিডার ছিলেন দিল্লির এবং বীরজিস ওয়াদির লখনৌয়ের ছিলেন, লখনৌ থেকে প্রতিনিধিত্ব করেছিলেন। আর একজন তিনি ছিলেন আহমেদ উল্লাহ, আহমেদ উল্লাহ এবং বীরজিস কোয়াদির, বীরজিস কোয়াদির, বীরজিস কোয়াদির এবং আহমেদ উল্লাহ, এনারা লখনৌ থেকে প্রতিনিধিত্ব করেছিলেন। তাহলে এইগুলো তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখো এবং কোন জায়গা থেকে কোন লিডার প্রতিনিধিত্ব করেছিলেন সেইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই তোমরা এই শিটটা অবশ্যই করে যেও। নেক্সট দেখো তারপরের কোশ্চেনটা আসছি, Question number 3, which year was the Regulating Act passed? Regulating Act কবে পাসড হয়েছিল? অর্থাৎ রেগুলেটিং অ্যাক্ট প্রকাশিত হয়েছিল কবে? দেখো 1757 খ্রিস্টাব্দে, 1765 খ্রিস্টাব্দে, 1773 খ্রিস্টাব্দে না 1793 খ্রিস্টাব্দে? এটা ইজি কোশ্চেন, ম্যাক্সিমাম জন পারবে। বলো কী হবে? এখানে 1773 হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। রেগুলেটিং অ্যাক্ট 1773, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এর মধ্যে থেকে আরও একটা পয়েন্ট যেটা গুরুত্বপূর্ণ সেটা দেখে নাও, সেটা হচ্ছে এই আইন অনুসারে 1773 খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্টের থেকে আরেকটা পয়েন্ট যেটা তোমাদের অবশ্যই করতে হবে, এই রেগুলেটিং অ্যাক্ট অনুসারে বা এই আইন অনুসারে, অ্যাক্ট কথার অর্থই হচ্ছে আইন, এই আইন অনুসারে ভারতের যে গভর্নর জেনারেল ছিলেন তখন ভারতের গভর্নর জেনারেল, ভারতের গভর্নর জেনারেল মানে গভর্নর জেনারেল এই পদটা সৃষ্টি করা হয়েছিল। মানে আগে ছিল বাংলার গভর্নর জেনারেল, আগে ছিল বাংলার গভর্নর, আগে ছিল বাংলার গভর্নর। এই বাংলার গভর্নর পদটির পরিবর্তে গভর্নর জেনারেল অর্থাৎ ভারতের গভর্নর জেনারেল, ভারতের গভর্নর জেনারেল পদটাকে সৃষ্টি করা হয়। অর্থাৎ বাংলার গভর্নর পদটার অবসান ঘটিয়ে মানে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া এই পদটি তৈরি করা হয়। এবং ওয়ারেন হেস্টিং, যে নামটা উল্লেখযোগ্য, ওয়ারেন হেস্টিং, দেখো ওয়ারেন হেস্টিং, ওয়ারেন হেস্টিং এই নামটা তোমরা অবশ্যই মনে রেখো। ওয়ারেন হেস্টিং প্রথম ভারতের গভর্নর জেনারেল হয়েছিলেন। ভারতের প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিং এবং শেষ বাংলার গভর্নর তিনিও ওয়ারেন হেস্টিং। এটা খুব ইম্পর্টেন্ট, মনে রেখো। এবং এর সাথে সাথে লর্ড ক্যানিং, এর আগে যেটা আমরা পড়ে আসলাম, দেখো এর আগে যেটা আমরা পড়ে আসলাম Lord Canning, Lord Canning, Lord Canning কে ছিলেন না 1857 সালের যে মহাবিদ্রোহ তার সময় গভর্নর জেনারেল ছিলেন। ইনি ছিলেন শেষ গভর্নর জেনারেল, শেষ গভর্নর জেনারেল, ইনি ছিলেন শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয়, ভাইসরয়। তাহলে প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং, শেষ গভর্নর জেনারেল লর্ড ক্যানিং। এবং প্রথম গভর্নর জেনারেল, প্রথম যদি বলে গভর্নর জেনারেল সেটা আমরা বললাম Warren Hastings, Warren Hastings, Warren Hastings ছিলেন প্রথম গভর্নর জেনারেল, শেষ হচ্ছে লর্ড ক্যানিং, আর প্রথম ভাইসরয় হচ্ছে লর্ড ক্যানিং। এবার তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও যে ভাইসরয় পদটি কবে সৃষ্টি করা হয়েছিল, অর্থাৎ গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া এই পদের পরিবর্তে প্রথম ভাইসরয় এই পদের যে সূচনা হলো সেটা কত সালে এবং কোন আইন মাধ্যমে বা কোন ঘটনার মাধ্যমে, সেটা তোমরা কমেন্ট করে জানাও। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 4, কোশ্চেন নাম্বার 4 দেখো, who among of the following was our peasant leader from Bihar. এবার বলে রাখি এই পেজেন্ট লিডার মানে কি? পেজেন্ট লিডার মানে হচ্ছে কৃষক নেতা, কৃষক নেতা মানে এদের নিম্নের দেয়া নামগুলোর মধ্যে কোনগুলো বিহারের কৃষক আন্দোলনের সাথে যুক্ত ছিল বা কৃষি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? অপশান এ দেখো Swami Vidyananda, option B Swami Sahajananda, option C Sardar Vallabhbhai Patel and none of them. তাহলে এক্ষেত্রে বলে রাখি স্বামী বিদ্যানন্দ এবং স্বামী সহজানন্দ এনারা দুজনেই এই বিহারের প্রেজেন্ট লিডার হিসেবে পরিচিত। সর্বাধিকভাবে উল্লেখযোগ্য স্বামী সহজানন্দ। যেহেতু এখানে দুটো অপশান হয়ে যাবে তাই আমাদের অপশান এ এবং বি, এ এবং বি কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। এ এবং বি দুটোই কিন্তু কারেক্ট অ্যান্সার হবে। নেক্সট দেখো, who highlighted the plight of peasant of Champaran by writing under pseudonyms like Dukhi, Dukhi Atma এবং দুঃখী হৃদয়। এই যে দুঃখী, দুঃখী আত্মা, দুঃখী হৃদয়, এইটা উল্লেখ করেছিল চম্পারণের যে পেশেন্ট ছিল, চম্পারণ কৃষকদের সম্বন্ধে উল্লেখ করেছিল। কে এটা উল্লেখ করেছিল? অপশান এ দেখো Pir Mohammad Munish, option B Rajendra Prasad, option C Sahajananda Saraswati, option D S N Sinha. তাহলে বিহারের চম্পারণে কৃষকদেরকে উল্লেখ করেছিল দুঃখী, দুঃখী আত্মা, দুঃখী হৃদয়, এই যে কথাগুলো উল্লেখ করেছিল সেটি কে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে option A. Option A is the correct answer. আমাদের মুনিশ হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন নাম্বার 6 দেখো, ক্লভস, ক্লভস কথার অর্থ হচ্ছে লবঙ্গ। ক্লভস কথার অর্থ হচ্ছে লবঙ্গ। বলছে cloves are obtained from which of the following part of plant? গাছের কোন অংশ থেকে লবঙ্গ প্রস্তুত হয় বা লবঙ্গটা পাওয়া যায়? ড্রাই লিফ অর্থাৎ শুকনো পাতা থেকে, ড্রাই স্টিম শুকনো কাণ্ড থেকে, ড্রাই সিড শুকনো বীজ থেকে, না ড্রাই ফ্লাওয়ার বাডস বা শুকনো ফুলের কুঁড়ি থেকে। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কী হবে? শুকনো ফুলের কুঁড়ি। তাহলে option D is the correct answer. এই প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? Option D. Next প্রশ্ন দেখো, question number 7, oncogenes are associated with, অর্থাৎ অঙ্কোলজি যেটাকে বলা হয় বা অঙ্কোজেনেসিস যেটাকে বলা হয়, অঙ্কোলজি যেটা ক্যান্সার সংক্রান্ত যে পড়াশোনা তাকে অঙ্কোলজি বলে। আর অঙ্কোজেনেস এই শব্দটি কার সাথে যুক্ত? না টিউবারকুলোসিস, হেপাটাইটিস, ক্যান্সার না টাইফয়েড? এক্ষেত্রে ক্যান্সার অ্যান্সার হয়ে যাবে অপশান সি। অঙ্ক কথার অর্থই হচ্ছে ONCO, এইটা কথার অর্থই তোমরা জানবে ক্যান্সার, এটা কথার অর্থই হচ্ছে ক্যান্সার। তাহলে অঙ্ক থাকলে তোমরা ক্যান্সার অপশানে টিক মেরো। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option C. Option C is the correct answer. Next দেখো 8 নম্বর প্রশ্নটা, এটাও সায়েন্স থেকে একটা এসেছিল। Which of the following the most reactive metal, most reactive metal সব থেকে রিঅ্যাক্টিভ ধাতু কোনটি?
অপশান এ দেখো সোডিয়াম, অপশান বি দেখো calcium, option C iron, option D potassium. এবারে সংকেতগুলো তোমাদের অবশ্যই করে রাখা দরকার, কারণ সংকেতগুলো থেকে অনেক সময় কোশ্চেন আসে বা সংকেতগুলো দিয়ে দেয়। সোডিয়ামের সংকেত কি? সোডিয়ামের সংকেত Na, ক্যালসিয়ামের সংকেত Ca, আয়রনের সংকেত Fe এবং পটাশিয়ামের সংকেত কে। তাহলে আমাদের মোস্ট রিঅ্যাক্টিভ মেটালের কথা বলা হচ্ছে, মোস্ট রিঅ্যাক্টিভ মেটাল কি? অপশান ডি হয়ে যাবে। Option D is the correct answer, অর্থাৎ পটাশিয়াম হয়ে যাবে সঠিক অ্যান্সার। এর জন্য একটা চার্ট থাকে, এই চার্টটা তোমরা অবশ্যই খেয়াল করো। যত আমরা ওপর দিকে যাব, ওপরের দিকে রিঅ্যাক্টিভের যে ক্ষমতাটা সেটা অনেক বেশি হয়। মোস্ট রিঅ্যাক্টিভ মেটালগুলো ওপরের দিকে রয়েছে, যত নিচের দিকে নামবো এর রিয়াকশানের যে ক্ষমতাটা সেটা তত ডিক্রিজ হবে। অর্থাৎ লিস্ট রিঅ্যাক্টিভ মেটাল কোনটা? সেটা হচ্ছে পিটি, পিটি মানে প্লাটিনাম। এবং সবথেকে রিঅ্যাক্টিভ যে অংশ, যে ধাতুটা সেটা হচ্ছে ক্যালসিয়াম, দেখতেই পাচ্ছ। এবার আচ্ছা, সবথেকে প্রথমে রয়েছে পটাশিয়াম, তারপর রয়েছে সোডিয়াম, তারপর রয়েছে বেরিয়াম, তারপর রয়েছে ক্যালসিয়াম, তারপর ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, জিঙ্ক। এইভাবে যত নিচের দিকে নামতে থাকবে তত যে লিস্ট রিঅ্যাক্টিভ মেটালগুলো রয়েছে সেগুলো দেখতে হবে। যেমন সবথেকে কম রিঅ্যাক্টিভ ক্ষমতা যেমন হচ্ছে গোল্ড, প্লাটিনাম, হ্যাঁ, সিলভার, এইগুলোর কিন্তু রিঅ্যাক্টিভ ক্ষমতাটা অনেকটাই কম। আর সবথেকে লিস্ট যদি বলা হয় সেটা হচ্ছে প্লাটিনাম হবে, আর সবথেকে হাইয়েস্ট যদি বলা হয় সেটা হচ্ছে পটাশিয়াম হবে। পটাশিয়ামের পরেই সোডিয়ামের স্থান। তাহলে পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এই কটা তোমরা অবশ্যই মনে রেখো। প্রথম 4 থেকে 5টা মনে রাখবে এবং শেষের দিক থেকে 4 থেকে 5টা অবশ্যই মনে রেখো। নেক্সট কোশ্চেন নাম্বার 9 দেখো, what was the fissionable material used in the bombs dropped in Nagasaki? জাপানের নাগাসাকিতে যে বোমা ফেলা হয়েছিল ইন the year 1945, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা এবং নাগাসাকি এই দুটো জায়গায় বোমা নিক্ষেপ হয়েছিল। এই নাগাসাকিতে যে বোমা নিক্ষেপ হয়েছিল সেখানে সে বোমের মধ্যে যে মেটেরিয়ালসটা ব্যবহার করা হয়েছিল, যে বিস্ফোরকটা ব্যবহার করা হয়েছে, সেই বিস্ফোরকটা কী ছিল? অপশান এ দেখো sodium, option B potassium, option C plutonium, option D uranium. এক্ষেত্রে বলে রাখি সঠিক অ্যান্সার হয়ে যাবে plutonium. Option C is the correct answer. তাহলে প্লুটোনিয়াম হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন নাম্বার 10 দেখো, who synthesized the DNA in vitro? ভিট্রোর মধ্যে ডিএনএকে সিনথেসাইজড করেছিল কি? Option A Arthur Kornberg, B Robert Hooke, option C Edward Jenner, option D Joseph Lister. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে Arthur Kornberg, Arthur Kornberg. Option A is the correct answer. Next question number 11 দেখো, question number 11, scientist who first discover that the earth revolves round the sun. বলছে সূর্যের চারিদিকে পৃথিবী ঘোরে, সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে, এই কথাটা সর্বপ্রথম কে ডিসকভার করেছিল বা কে বলেছিল? অপশান এ দেখো ডিসকভার করেছিল? Option A Newton, option B Dalton, option C Copernicus, option D Einstein. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? এক্ষেত্রে কপারনিকাস বলেছিলেন, সৌরজগতের আবিষ্কর্তা, অর্থাৎ কপারনিকাস বলেছিলেন যে সূর্যের চারপাশে পৃথিবী আবর্তন করছে। তাহলে সর্বপ্রথম বলেছিলেন Copernicus. Option C is the correct answer. Next 12 কোশ্চেনটা দেখো, question number 12, cosmic ray. Cosmic রেটা কী ধরনের রে? আর চার্জড পার্টিকেলস, যেটা বিভিন্ন পার্টিকেলগুলোকে চার্জ করে, আর আনচার্জড পার্টিকেল, বিভিন্ন যে বস্তু বা পার্টিকেলগুলো রয়েছে সেগুলোকে আনচার্জড করে, can be charged as well as uncharged, অর্থাৎ এরা চার্জও করতে পারে, আনচার্জও করতে পারে, and none of the above, কোনোটাই নয়। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি। কসমিক রে এমন এক ধরনের রে যেটা চার্জও করতে পারে এবং আনচার্জডও করতে পারে। তাহলে option C is the correct answer হবে। নেক্সট দেখো question number 13, which of the following element is found in the organic compounds? Organic compounds মানে জৈব যে উপাদান, সেই জৈব উপাদানের মধ্যে যে কোনো কম্পাউন্ডের মধ্যে কোনটা অবশ্যই থাকবে? Option A carbon, option B calcium, option C nitrogen R option D oxygen. এক্ষেত্রে বলে রাখি, অর্গানিক বিষয়টা যখনই আসবে তখন সেখানে যেটা আসে সেটা হচ্ছে কার্বন। কার্বনের সংকেত হচ্ছে সি, ক্যালসিয়ামের সংকেত আমরা পড়ে এলাম সিএ, নাইট্রোজেনের এন এবং অক্সিজেনের O2, বা এইটা N2 বলতে পারো, N2O2। এখানে কার্বনের হচ্ছে সি, তাহলে কার্বন হয়ে যাবে সঠিক অ্যান্সার, অর্থাৎ option A is the correct answer. Next দেখো question number 14, which of the following can causes cancer as well as cure it depending upon its intensity and use? এর ইন্টেন্সিটি এবং এর ব্যবহারের ওপর নির্ভর করে ক্যান্সার হতে পারে কোনটার ফলে? অপশান এ দেখো tobacco, option B alcohol, option C ionized radiation, option D ultraviolet ray. এক্ষেত্রে বলে রাখি সঠিক অ্যান্সার কী হবে? অনেকেই টোবাকো করতে পারো, আলট্রাভায়োলেট রে করতে পারো, কিন্তু এখানে প্রশ্ন অনুসারে সঠিক অ্যান্সার হবে অপশান সি, আয়োনিস্ট যে রেডিয়েশন তার যে ইন্টেন্সিটি এবং ব্যবহারের ওপর ভিত্তি করে এটা ক্যান্সার সৃষ্টি করতে পারে। তাহলে option C is the correct answer হবে। নেক্সট দেখো question number 15, which of the following can use cancer? আচ্ছা, এই কোশ্চেনটা রিপিট হয়ে গেছে, তাই এটা আমরা মুভ করছি। নেক্সট কোশ্চেনটা দেখো, question number 16, the total volume of blood in a normal adult human being, অর্থাৎ একটা প্রাপ্তবয়স্ক মানুষের দেহে রক্তের পরিমাণটা কত? অপশান এ দেখো 5 to 6 litre, option B 3 to 4 litre, option C 8 to 10 litre and option D 10 to 12 litre. এক্ষেত্রে বলে রাখি একটা প্রাপ্তবয়স্ক মানুষের মোটামুটি তোমরা ধরতে পারো 4.5 থেকে 5.5 লিটার 5.5 লিটার ব্লাড থাকে। এখানে যেহেতু অপশানে মিল থাকছে না, দেখো 3 থেকে 4 তো হবে না, এর থেকে বেশি রয়েছে, এটাও হবে না, এটাও হবে না, তাহলে মোটামুটি তোমাদের এখানে অপশান এটাকে বেছে নিতে হবে। তাহলে 5 থেকে 6 লিটার হয়ে যাবে সঠিক অ্যান্সার, 5 থেকে 6 লিটার হয়ে যাবে সঠিক অ্যান্সার, অর্থাৎ option A is the correct answer. তা এই ছিল আজকের ক্লাসের সমস্ত কোশ্চেনগুলো আমরা আলোচনা করে দিলাম। আজকে 16টাই কোশ্চেন পেয়েছিলাম, সেইগুলোই তোমাদের কাছে ডিসকাস করলাম। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।